তুই হলি বেটা মানুষ, খেতে খামারে কাজ করবি, সন্ধ্যার সময় বাড়িতে আসবি। তুই এত তাড়াতাড়ি কেন আইছস? হ্যাঁ, দুপুর সময় কেন আইছস?
তো তুই তোর পরিবার সব কামলা, এই জন্য তুই জানোস যে সকালবেলা বাইরে হইতে হয় আর সন্ধ্যাবেলায় কামলাগিরি করে টাকা নিয়ে আইতো।
তুই করতে পারবি না, তাই না?
এই তুই কি করতাছস? হ্যাঁ, একটার পর একটা পাতিল ফিক্কা মারতাছস আমারে। আমার কি গোলকিপার পাইছস যে তুই আমারে পাতিল ফিক্কা মারবি? আমি প্রত্যেক
তুই আমার এর মধ্যে কেমনে ঢুকাস? তোর নামে আমি নারী নির্যাতনের মামলা দেবো।
জেলখানা তোর চেয়ে ভালো, এই জায়গা থাকার থেকে জেলখানায় থাকলে আমি শান্তিতে খাইতে পারুম।
শান্তিতে থাকতে দেবো না, তোর জেলখানাও ভাত জুটবো না, জেলখানাও না।
মাবুদ মাবুদ, তুমি দেখতাছো আমার বউ নাকি আমার জান কবজ করবো। মাবুদ দেখো,
না খায়া থাক।
থাকবো, দরকার পড়লে আমি না খায় থাকবো, বান্দর গাছে গাছে ঝুলমু আর ফলমূল খামু। তুই কি খাবি সেইটা চিন্তা কর। তুই তো না খাই
এবং আমি হাড়ির বাড়ি।
পারবি না, আমি তোর হাড়ির বাড়ি খাবো না, আমি চলে যাইতেছি,
আয় দাঁড়া, কই যাইতেছস?
চলে যাইতেছি।
কসমেটিক্স আর ঘরের খাওন সব কিনে নিয়ে নিয়ে আসলে তোর জান আমি সত্যি সত্যি কবজ করে ছাড়বো। সত্যি নাই।
কি গো বৌমা, কমু কও, ওর তো কম কই না, বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু ও তো শুনে না।
আপনার আর বোঝানোর দরকার নেই।
তুমি এই বাড়ি থেকে চলে যাইবা, এর কোনো কথা হইলো? তুমি কি চলে গেলে সুরাহা হইব? চলে গেলে একটু ভালো হইব? তোমার এখানে পাও না কেন, তুমি ছাইরা যাইতে পারবা না।
আপনার পোলারে তো ভালোবাসা কোনো লাভ নাই। আপনার পোলারে আমি যতই ভালোবাসি না কেন, সে আমারে বুঝবো না, আমারে ভালোবাসবো না।
ওইসে বৌমা, আর মাথা গরম করো না, আর মাথা ঠান্ডা করে ঘরে চলো, দেখি কি করা যায়। চলো।
না, আমি ঘরে যাবো না।
আর কতক্ষণ বইয়ে থাকুম?
এ সাইফুল, পেট মনে তোমার কই যাইতেছস?
ভাই, বড় ভাই শ্বশুর বাড়ি যাম তো, আব্বা মিষ্টি লেগে পাঠাইছিল, তাই তার জন্য মিষ্টি লেগে গেছিলাম।
আর তোর বড় ভাই এই জায়গায় আছে, যা ওই যে ইয়ে আছে না খেলের খেলের পিছে চলে যা, আমি যা দাঁড়ায় আছি। দে মিষ্টি প্যাকেটটা আমার কাছে দে।
কি কোন ভাই, এই খোলা জায়গায় যাবো?
আর কেউ সময় না করস তা তোর কাপড় নষ্ট হয়ে যাবো। কাপড়ের থেকে তোর পরিবেশের দাম বেশি রে। যা তুই ওই জায়গায় যা, আমি এই জায়গায় দাঁড়ায় আছি। দে মিষ্টি প্যাকেট দে।
ভাই তোমার ঠিক আছে ভাই, তুমি থাকো, আমি যাই।
আমি এই জায়গায় আছি, যা। আচ্ছা ঠিক আছে, আমি আছি এই জায়গায়, চিন্তা করিস না, কেউ দেখবো না।
হ্যাঁ, শান্তি, আল্লাহ বাঁচাইছে। আল্লাহ কি সর্বনাশ করলো, মিষ্টিগুলো সব নিয়ে গেল গো। আব্বা আমার বাড়িতে গেলে কি করবো?
উফ, আর পাইবো না, এতগুলো মিষ্টি চুরি করে নিয়ে এলাম। রত দেখমু কলা বেসমু। চলো।
ঠিক মতো তো খাওয়া দাওয়া করবি না। আরে জামাই বাবাজি তুমি?
হ্যাঁ আব্বা, আপনার মাইয়া কইলো আপনি নাকি অনেক অসুস্থ, এর জন্য আপনার
জ্বর, হাড্ডির মধ্যে জ্বর পায়, এই রাত্রে একটু অসুস্থ থাকি বাবা, এই এমন ভাল লাগতেছে। তোমারে দেখতেছি, আমার মাইয়া কই? আমার মাইয়া?
আমার আব্বা একটু দেখে আসো।
আচ্ছা বাবা, আজকে একা আইসো আইসোই, কিন্তু এরপরে আমার মাইয়াটারে নিয়ে তারপরে আইবা। উঠলো জীবনে জানা তাই।
আব্বা যে কি কোন, আপনি অসুস্থ মানুষ, আপনার লেগে মিষ্টি আনুম না, পিছনে খরচ করি নাই, আপনার জন্য সুন্দর করে মিষ্টির প্যাকেটে মিষ্টি নিয়ে চলে আইছি।
না, আসলে কইছিলাম কি, ওই তোমার যখন বিয়ে হইলো সে নিয়ে আসো নাই, তাই তোমার হাতে দুইটা মিষ্টির প্যাকেট দিতে আমি বড় অবাক হয়ে গেলাম।
আব্বাও না, হ্যাঁ জামাই মানুষ এসব কথা কয় নাকি? আমার
নিয়েছো, তোমার আমি না খাওয়াই বিদায় করে দিমু, এটা হয় নাকি? আজকে খাওয়া দাওয়া কইরা তারপরে যাইবা।
আব্বা এটা আপনি কি কইলেন?
তোমার যদি আমি না খাওয়াই দেই তাহলে আমারও আস্থা রাখবো না। চলো তো।
ঠিক আছে, আপনি যেহেতু এত করে কইতাছেন, পেটের মধ্যে।